তোমার রিক্সাওয়ালার সাথে সমস্যা, রাস্তায় মানুষ তাকাইলে সমস্যা, এত সমস্যা কেন? হ্যাঁ তোমার
হবে না, ওই রিক্সাওয়ালা তোমার দিকে তাকায়, রিক্সাওয়ালার সাথে কথা বলো, ও তোমার দিকে তাকায়, ওর সাথে কথা বলো, সবার সাথে তোমার লুতুপুতু করতে হবে না?
এই আমার চরিত্রের সমস্যা।
হ্যাঁ, তোমার সমস্যা সব।
এই আমি বলছিলাম আমার সাথে রিলেশন আসতে, 3 মাস 3 মাস পিছন পিছন করছে, তাই ধরে বসেছে। কি বলছো বাবু, যা বলবো তাই করবা, বলছো না?
3 মাস ঘুষি তো কি হইছে? তাই বলে কি তুমি রিক্সার সাথে কথা বলবা, এই লোকের সাথে কথা বলবা? হ্যাঁ, তোমার না, তোমার চরিত্রের সমস্যা আছে, তুমি বেশি কথা বলো।
এই সাইকো, তোর মাথায় সমস্যা আছে। এই তুই আমার পিছন পিছন আসবি না, থাক ওইখানে।
মামা, আপনার গ্রামের বাড়ি কোথায়? না, কেন? মামা একটা কথা বলেন তো, আপনার প্রতিদিন ইনকাম হয় কত টাকা? এই টাকা সংসার চলে?
নয় দেখো, এই তোর ভাড়া কত?
ভাড়া তো 40 টাকা, তা 20 টাকা দেন না, ভালো লাগে, ভালো লাগছে দেখে।
ভালো লাগছে মানে? ভাড়া 40 টাকা, তুই 70 টাকা নিবি। এই নে, নেক্সট না কেন তুই নে। তুই নেক্সট টাইম রিক্সায় উঠলে আর কোনো মেয়ের দিকে তাকায় কথা বলবি না, ঠিক আছে? কোনো মেয়ের সাথে একটা কথা বলবি না। এত কথা কেন তোর? হ্যাঁ, এত কথা বলো কেন তুমি? হ্যাঁ, রিক্সায় উঠা। এই শোনো, কই যাও তুমি? এই শোনো, তুমি কই যাচ্ছ? কই যাচ্ছ তুমি?
হাত ছাড়ো, হাত ছাড়ো।
আর কথা শোনো, সমস্যা
তুমি এখানে রিক্সার সাথে এমন ব্যবহার করলো কেন?
কি করছি? তোমার রিক্সার সাথে কথা বলতে হবে কেন?
আমি এত কি কথা বলছি, গরিব একটা মানুষ, আমি খোঁজ খবর নিছি, এত তোমার সমস্যা?
আমি খোঁজ খবর নিচ্ছি, তোমার কেন ওর খোঁজ খবর নিতে হবে? আচ্ছা তুমি শোনো, তুমি বুঝবো না যে ওর সাথে কারোর সাথে কথা বললে আমার ভালো লাগে না, আমার কষ্ট হয়।
একটা থাপ্পড় মাইরা চাপার মধ্যে যতগুলা দাঁত আছে সবগুলা ফালাই দেব।
তুমি আর 32 দাঁত ফালায় দাও, তারপর তুমি কারোর সাথে কথা বলবো না। তুমি কারোর সাথে কথা বলা সহ্য হয় না, তুমি বুঝো না।
এই তুমি কি জানো তুমি একটা সাইকো, তোমার মাথায় সমস্যা আছে? হ্যাঁ,
আমি তো পাগল, আমি তোমার ভালোবাসি তাই পাগল। তুমি কারোর সাথে কথা বললে আমার ভালো লাগে না তো।
তোর ভালোবাসা থাপ্পড় মাইরা দাঁত ফালাই দেবো, তোর ভালোবাসা। তোর সাথে আসলে রিলেশন করাই ভুল হয়েছে। এই হাত ছাড় আমার, ছাড়।
সরি সরি সরি, আর করবো না, আর করবো না।
কি করছিস?
শোন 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 শোন, লাস্টটা
Last Change তো মনে থাকবে, প্রমিস প্রমিস। ক্ষুধা লাগছে আমার, কিছু খাওয়াবা না?
যা বলবো তাই খাওয়াবো। মামা কি খাবা তুমি?
ফুচকা?
ফুচকা। হ্যাঁ মামা, দুইটা ফুচকা।
বলো,
আচ্ছা চলো আমরা একটা মুভি দেখতে যাই।
মুভি দেখবা? চলো, কবে যাবো?
পরশু,
পরশু। আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো পরশু, পরশুই ডান
পরশু লাঞ্চের পর।
লাঞ্চের পর। আচ্ছা আমি কিন্তু তোমাকে পিক করবো, ঠিক আছে? এসে নিয়ে যাবো।
আর কি মুভি দেখবো আমরা?
আচ্ছা কাজ করো, তুমি নেটে গিয়ে সার্চ করে দেখো।
আচ্ছা আমি রাতে দেখি তোমাকে জানাবো। কি হলো?
আচ্ছা ঠিক আছে,
আমি কথা বলতেছি।
হ্যাঁ বলো, মুভি দেখবো তো?
আরে তুমি কখনোই না আমার কথা ঠিক মতো শুনো না।
শুনি তো বাবা। এই যে তোমার ফুচকা আসো, ফাইনালি ফুচকা আসলো।
ফাইনালি।
ফুচকাটা দেখে মনে হচ্ছে ভালো হবে।
কি হলো? কি দেখতেছো?
না তুমি না খাও, খাও। যান একটু আসেন।
হুম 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 কোথায় যাচ্ছ?
ভালো আছেন ভাইয়া? কি দেখছিলেন?
ওই কিছু না।
না বারবার তাকাচ্ছেন ওইদিকে।
না কিছু না।
ও ফুচকা না? ফুচকা পছন্দ আপনার?
না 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 ভাই, না খাবো না, না খাবো না।
ফুচকা খাবেন? আরে ভাই একটা খান, একটা খান। খাবি না কেন? হ্যাঁ তুই এতক্ষণ ওইদিকে তাকায় কি দেখছিস? ফুচকা খাবি না তুই? খা তুই ফুচকা, তোর আমি আজকে জন্ম ফুচকা। ওইদিকে কি তোর? হ্যাঁ ওইদিকে কি?
কি করতেছো তুমি? এদিকে আসো।
ওরে আমি খা তুই ফুচকা।
উঠতে বলছি তোমাকে, উঠো এখানে।
তুমি চুপ থাকো, তুমি সবসময় বেশি বাড়াবাড়ি করো।
কি সমস্যা তোমার? তুমি রাস্তাঘাটে এমন করতেছো কেন? হ্যাঁ,
সমস্যা কি? ওই লোকটা তোমার দিকে কেমন তাকায় আছে? ও যে তোমার দিকে তাকায় আছে আমার সহ্য হচ্ছে না, তুমি বুঝতেছো না?
ওর চোখ দিয়ে ও তাকাইছে, তোমার কি সমস্যা? হ্যাঁ,
ও আচ্ছা, ও তোমাকে দেখলে তোমার খুবই ভালো লাগে না?
তোমার রিক্সাওয়ালার সাথে সমস্যা, রাস্তায় মানুষ তাকাইলে সমস্যা, এত সমস্যা কেন? হ্যাঁ তোমার?
হবে না, ওই রিক্সাওয়ালা তোমার দিকে তাকায়, রিক্সাওয়ালার সাথে কথা বলো, ও তোমার দিকে তাকায়, ওর সাথে কথা বলো, সবার সাথে তোমার লুতুপুতু করতে হবে না?
এই আমার চরিত্রের সমস্যা।
হ্যাঁ তোমার সমস্যা সব।
এই আমি বলছিলাম আমার সাথে রিলেশন আসতে, 3 মাস 3 মাস পিছন পিছন করছে, পায়ে ধরে বসেছে। কি বলছো বাবু, যা বলবো তাই করবা, বলছো না?
3 মাস ঘুষি তো কি হয়েছে? তাই বলে কি তুমি রিক্সার সাথে কথা বলবা, এই লোকের সাথে কথা বলবা? হ্যাঁ তোমার না, তোমার চরিত্রের সমস্যা আছে, তুমি বেশি কথা বলো।
এই সরি, তোর মাথায় সমস্যা আছে। এই তুই আমার পিছন পিছন আসবি না, থাক ওইখানে। আসতে মানা করছি না, আসবি না।
আর শোনো বাবু,
এই আসতে মানা করছি না, যা উল্টো দিকে যা, যা উল্টো দিকে।
শোনো শোনো, আমি আর কখনো করবো না।
তুই আমার পিছন পিছন
শোনো, আমি আর কখনো করবো না, প্রমিস। শোনো বাবু, যান, শোনো, যান যান, আমার কথা শোনো, যান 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 যান, আমার কথা
থাপ্পড় মারবো, থাপ্পড় মারবো।
যান, যান, আমার কথা শোনো, যান, আমি আর কখনো, প্রমিস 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 প্রমিস, আর কখনো করবো না।
মামা দাঁড়ান, সবগুলো ফেলাই দিব, যা।
প্লিজ আমি কখনো করবো না। শোনো আমার কথাটা শোনো,
চুপ, ছাড়, ছাড়তে বলছি তো, ছাড় ছাড় ছাড়। এই মামা থামো তো, জুতোটা জুতোতে বাইরে এখন চাপাটা সবগুলো ফেলাই দেবো, যা।
প্লিজ আমার কথা শোনো, আমি আর কখনো করবো না,
আমার পিছনে পিছনে আসো তো।
এটা লাস্ট টাইম, প্লিজ
দাদা তোর লাখ চান্সের মায়ের বাপ।
প্লিজ আমি আর কখনো করবো না। শোনো না, শোনো, প্রমিস আর কখনো করবো না।